আগামীকাল সাপ্তাহিক ছুটির দিন শুক্রবারেও বারো ঘন্টা কারফিউ দেওয়া হয়েছে কক্সবাজারে। অর্থাৎ ভোর ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত কারফিউ শিথিল থাকবে। অন্যদিকে ছয়টা থেকে ভোর ছয়টা পর্যন্ত অর্থাৎ বারো ঘন্টা কারফিউ বলবৎ থাকবে, এমনটা জানিয়েছেন কক্সবাজার জেলা প্রশাসনের পক্ষ থেকে। আমরা যেমনটি জানতে পেরেছি, এখন কারফিউ সময় চলছে, কিন্তু কারফিউ সময় চললেও মানুষজন যেহেতু অফিস খোলা রয়েছে, সেহেতু অফিসে যাওয়ার জন্য কারফিউ কিছুটা কঠিন করা হচ্ছে না, এমনটি আসলে প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে। অন্যদিকে আমরা ভোর ছয়টা থেকে যেহেতু সন্ধ্যা ছয়টা পর্যন্ত কারফিউ শিথিল ছিল, আমরা তখন আমরা যেমনটি শহরের পরিস্থিতি আমরা দেখেছি একেবারেই স্বাভাবিক ছিল। অন্যদিকে উপজেলাগুলোতেও খবর নিয়ে আমরা যেমনটি জানতে পেরেছি সেখানকার পরিস্থিতিও স্বাভাবিক পরিস্থিতিও স্বাভাবিক ছিল। এখন আমরা যেমনটি দেখতে পাচ্ছি আমরা কারফিউ এই মুহূর্তে রয়েছে, বলবৎ রয়েছে, কিন্তু শহরের পরিস্থিতি একেবারেই স্বাভাবিক আমরা দেখতে পাচ্ছি। কক্সবাজার শহীদ সরণি মোড় অর্থাৎ গোমগাছতলা বললেই সকলেই চিনে, এই মোড় থেকে শহরের পরিস্থিতি দেখানোর জন্য যুক্ত হয়েছি। যেমনটি আপনাদেরকে তথ্য জানাচ্ছি, আগামীকালকে সাপ্তাহিক ছুটির দিন শুক্রবার, শুক্রবারেও ভোর ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত কারফিউ শিথিল থাকবে। অন্যদিকে সন্ধ্যা ছয়টা থেকে ভোর ছয়টা পর্যন্ত কারফিউ বলবৎ থাকবে, এমনটি আসলে জানিয়েছেন। অন্যদিকে আজকে আমরা সকাল থেকে যেমনটি দেখেছি কারফিউ শিথিল থাকলেও আমরা শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ মোড়গুলোতে আমরা দেখতে পেয়েছি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর টহল আমরা দেখেছি। অন্যদিকে আইনশৃঙ্খলা বাহিনী ছাড়াও সেনাবাহিনী মোতায়েন ছিল কক্সবাজার শহরের গুরুত্বপূর্ণ মোড়গুলোতে, যেমন লিং রোড, কলাতলী, গোমগাছতলা এবং বাজারঘাটা সহ গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ যে জায়গাগুলো রয়েছে সেখানে সেনাবাহিনী মোতায়েন ছিল। সেনাবাহিনী নামার পর থেকে কক্সবাজারের পরিস্থিতি একেবারেই স্বাভাবিক রয়েছে। আমরা যেমনটি দেখতে পাচ্ছি মোড়ে মোড়ে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা মোতায়েন রয়েছে এবং কক্সবাজার শহরের বিভিন্ন জায়গায় টহল জোরদার রেখেছে। অন্যদিকে কক্সবাজারে যেমনটি আগেও জানিয়েছে আমরা ছয়টা মামলা করা হয়েছে। এই যে সহিংসতা হয়েছে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে, সেই ছয়টি মামলার যারা আসামি রয়েছে এবং অজ্ঞাতনামা যে আসামিরা রয়েছে যারা এই ঘটনার সাথে জড়িত, তাদেরকে আটক করার জন্য, গ্রেফতার করার জন্য আইনশৃঙ্খলা বাহিনী কিন্তু মাঠে তৎপর রয়েছে তাদেরকে আটক করার জন্য। দর্শক, এতক্ষণ আমি আব্দুর রশিদ মানিক আপনাদের সাথে ছিলাম। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।